আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা সব বন্ধু মিলে গতকালকে ইব্রাহিমের বাসায় গেছি। ইব্রাহিম আমাদেরকে হালিমের আমন্ত্রণ জানাইছে। তার হালিম নিজ হাতে রান্না করে খাওয়ার ইচ্ছে হলো, তাই আমাকে বলল দেশ থেকে হালিমের মশলা নিয়ে আসার জন্য। তো নিয়ে আসার পরে গতকালকে হালিম রান্না করলো আর আমাদের সব বন্ধুদেরকে তার বাসায় আমন্ত্রণ করলো। শুধু বন্ধু সাদ্দাম ওখানে ছিল না, সাদ্দামকে অনেক মিস করছি। তো অনেক মজা করে সে রান্না করছে। এক পর্যায়ে খাইতে খাইতে সবাই প্ল্যান করে নিছে যে ভবিষ্যতে সবাই হালিমের ব্যবসা করবে বাহরাইনে, সবাই ইনভেস্টমেন্ট করবে আর কুক হিসাবে থাকবে ইব্রাহিম। তো শপের নাম হবে ইব্রাহিম মামার হালিম দোকান, রুটি আর হালিম। আমরা সবাই মিলে অনেক মজা করে খেলাম। এদিকে দেখেন আমি কি খুশি, এই তো খাচ্ছি। বন্ধু সাদ্দামকে অনেক মিস করলাম, সাদ্দাম ছাড়া আমরা বাকি সবাই ছিলাম। এতো স্বাদ কেরে, এতো স্বাদ কেরে! ধন্যবাদ ইব্রাহিম এত সুন্দর করে খাওয়ানোর জন্য।